সাত জানুয়ারি লন্ডন যাচ্ছেন খালেদা জিয়া। কাজাখস্তানে বিমান বিধ্বস্ত, ত্রিশ জনের বেশি নিহত। জাহাজের মাস্টারের ওপর ক্ষোভ থেকেই মেঘনার চাঞ্চল্যকর সাত খুন। পূর্ব বাংলা পত্রিকার শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উন্নত চিকিৎসার জন্য বিদেশ যাওয়ার সব প্রস্তুতি সম্পন্ন ও যাত্রার তারিখ চূড়ান্ত হয়েছে। আগামী সাত জানুয়ারি যুক্তরাজ্যের লন্ডন যাচ্ছেন তিনি। পঁচিশ ডিসেম্বর বুধবার দুপুরে তার ব্যক্তিগত চিকিৎসক আল মামুন বিষয়টি নিশ্চিত করেছেন। হজরত শাহজালাল বিমানবন্দর থেকে এয়ার অ্যাম্বুলেন্স যোগে রওনা হবেন বেগম খালেদা জিয়া। তার সফরসঙ্গী হিসেবে যাবেন ষোলো সদস্যের টিম। তার সফরসঙ্গী হবেন বেগম জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান, বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahidul Hossain এবং ডাক্তার মোহাম্মদ এনামুল হক চৌধুরী। কাজাখস্তানের আকতাউ শহরের কাছে আজারবাইজান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী বিমান বিধ্বস্ত হয়ে সর্বশেষ ত্রিশ জনের বেশি প্রাণ হারিয়েছেন বলে জানা গেছে। পঁচিশ ডিসেম্বর বুধবার দেশটির জরুরি পরিষেবা মন্ত্রণালয় জানিয়েছে, সকালে সাতষট্টি আরোহী নিয়ে উড্ডয়ন করা বিমানটিতে হঠাৎ আগুন ধরে যায়। বিমান চলাচল পর্যবেক্ষণ সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, প্রাথমিক তথ্যে জানা গেছে, পাখির ঝাঁকের সঙ্গে ধাক্কার পর পাইলট জরুরি অবতরণের সিদ্ধান্ত নিয়েছিলেন। আকতাউ শহরটি রাশিয়া থেকে কাস্পিয়ান সাগরের বিপরীত তীরে অবস্থিত। কাজাখস্তানের কর্তৃপক্ষ জানিয়েছে, কি ঘটেছে তা তদন্তের জন্য একটি সরকারি কমিশন গঠন করা হয়েছে। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, এই বিমান দুর্ঘটনায় যারা তাদের স্বজন ও বন্ধুদের হারিয়েছেন তাদের প্রতি আমরা গভীর সহানুভূতি জানাই এবং যারা বেঁচে আছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করি। মেঘনা নদীতে জাহাজে সাত খুনের চাঞ্চল্যকর ঘটনায় গ্রেফতার জাহাজের কর্মচারী আকাশ মণ্ডল ওরফে ইরফানি সবকটি হত্যাকাণ্ড ঘটিয়েছে বলে জানিয়েছে র্যাব। র্যাব বলেছে, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত আকাশ মণ্ডল ইরফান জানিয়েছেন, জাহাজের মাস্টারের ওপর থাকা ক্ষোভের কারণে এ হত্যাকাণ্ড ঘটিয়েছেন তিনি। চব্বিশ ঘন্টার মধ্যে ঘটনার কারণ বা সূত্র না পাওয়ায় এ হত্যাকাণ্ড নিয়ে বেশ ধোঁয়াশা সৃষ্টি হয়। এর অন্যতম কারণ সারবাহী জাহাজটি থেকে কিছু খোয়া যায়নি বলে জানিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী। ফলে ঠিক কী উদ্দেশ্যে এই হত্যাকাণ্ড ঘটানো হয়েছে তা আন্দাজ করা যায়নি। ওই ঘটনায় গুরুতর আহত অবস্থায় আরও একজন এখন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এদিকে ঘটনায় মঙ্গলবার রাতে একটি মামলা দায়ের করা হয়েছে এবং বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে আকাশ মণ্ডল ওরফে ইরফান নামের একজনকে গ্রেফতার করে র্যাব। আকাশ মণ্ডল ওই জাহাজে একজন লস্কর হিসেবে চাকরি করতেন। আকাশ মণ্ডলের দেয়া তথ্যের বরাত দিয়ে মেজর সাকিব হোসেন জানিয়েছেন, জাহাজের মাস্টারের ওপর পূর্ব ক্ষোভের কারণেই খাবারের সাথে চেতনানাশক ওষুধ খাইয়ে এ হত্যাকাণ্ড ঘটানো হয়।